শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, বড়দিনের পরের দিন। তো চলো সকাল সকাল বাসি কর্ম সমস্তটা কমপ্লিট। আর যে ঠান্ডা পড়েছিল, ঠান্ডার জন্য সকালবেলায় আর বাসনটা মাজি না, একটু বেলা হলে তারপরে মাজি।
তো এই দেখো তোমাদের দিদিভাই কী করছে, বাসন মাজছে, আর আমি নিয়ে চলে এলাম ওর জন্য সকাল সকাল পরোটা, ঠিক আছে? আর নিয়ে চলে এসেছি রুই মাছ। তো এই মাছটা রান্না করবে কীভাবে আর কীভাবে খাওয়াবে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবে। চলো সবাই ভালো থেকো, আমি আসছি।
পাগলাটা, যাই হোক সকাল সকাল এসে একটু পাগলামি করে দিল।
আর হ্যাঁ,
আসলে আমি যখন বাসন ধুচ্ছিলাম আমাকে এসে বলছে যে দাঁড়াও অনেকদিন গল্প করিনি, তোমার ইউটিউব ফ্যামিলির সঙ্গে একটু কথা বলি। তো আমি বললাম যে বলো, তোমাকে কি কেউ মানা করেছে? তো যাই হোক ও জানেই যে কাজের তালে থাকলে আমি সকালবেলায় খাই না, অনেকটা দেরি হয়ে যায়, ওই জন্যে মাছ টাছ নিয়ে একবারে পরোটা তরকারি নিয়ে চলে এসেছিলো। তো আমিও আবার বাসন টাসন ধুয়ে ব্রাশ ট্রাশ করে আগে সকালবেলায় জলখাবারটা খেয়ে নিলাম। তো চলে গেল। আর কদিন ধরে জানো তো এই উনানে রান্না করতে গিয়ে গ্যাসের দিকে আমি আর লক্ষ্যই করিনি। ওই রাত্রেবেলায় অল্প একটু ভাত ফুটিয়ে নামাই, আর এদিকে গ্যাসটা পুরো নোংরা হয়ে পড়েছিল, মানে তেল চিটে তো হয়নি কিন্তু ধুলো পড়ে গেছিলো। তো যাই হোক দেখো গ্যাসটা একদম পুরো চকচকা করে মুছে নিয়েছি। আর গ্যাস মোছাটা অতটাও ঝামেলা নয়, একটু লিকুইড দিয়ে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিলেই হয়। কিন্তু আমার এই উনুনটা না দেখো কেমনভাবে ফেটে গেছে, মানে এত আমি একে বারবার করে গোবর মাটি দিয়ে ভালো করে মাটি লাগিয়ে দিই, তাও খালি ফেটে যায়। তবে হ্যাঁ, উনুনটা না বেশ সুন্দর কিন্তু জ্বলে আর রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক এই যে দেখো ভালো করে আবারও আজকে গোবর মাটি মিক্স করে নিয়ে পাতলা করে মাটিটা লাগিয়ে দিলাম। মোটা করে লাগালে আরও বেশি করে ফেটে যাবে, তো শুধু ফাটাগুলো বন্ধ করার জন্যে মানে প্লাস্টার করে দিলাম আর কি। তো যাই হোক এই জায়গাটাও মুছে নিয়ে রান্না বসিয়ে দেবো একটু শুকালেই। আগের দিনের যে মেটেল আলুগুলো দেখলে বাবা তুলছিল, তো ওগুলোর সঠিক নামটা যদিও আমি জানি না, তবে আমার বাবার বাড়ির ওদিকে মেটেল আলু বলে, অনেকে আবার ওল আলুও বলে, এদিকে কি বলে আমি ঠিক জানি না। তো এত পরিমাণে নোংরা হয়ে আছে না, মানে কি বলবো, মানে ধুলোবালি ভরে আছে। বারবার করে জল দিয়ে ধুয়ে ধায়ে দেখো, তবে গা কিচকিচানিটা গেল, নাহলে তো আবার কাটাও যাবে না, খাওয়াও যাবে না। তো এটাকে আজকে রান্না করব। আমার রান্না অলমোস্ট অনেকটাই হয়ে গেছে, তো ভাবলাম চলো আলুটা আজকে একটু রান্না করে দেখি। তো এই যে দেখো কি সুন্দর একদম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এই যে কতগুলো বাদ গেল দেখো। তবে এটার না অনেকটা ওজন ছিল, ওই আমার হাতে যে দুটো দেখলে ওটাতেই প্রায় সাড়ে সাতশো মতো হয়ে যাবে, কিন্তু কেটে কুটে অল্প একটু বেরোলো, মানে আমিই বাদ দিয়ে দিয়েছি, নোংরা টোংরা ভরে গেছে তো সেই কারণে। আর কচুর থেকেও বেশি ন্যালপ্যালানি ভরেছিল, তো সেই কারণে একটু গরম জলে ভাবলাম যে ভাপ দিয়ে নামিয়ে নিই। ভাপিয়ে নিলে কি হবে, গলা ধরার যে ভয়টা থাকে সেটাও থাকবে না, আর ন্যালপ্যালানিটাও কেটে যাবে। তো এদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম আমি এটা ধোয়ার সময়তেই। তো এটার মধ্যে একটু হালকা লবণ দেব, দিয়ে একবার ফুটিয়ে ভালো করে ছেঁকে তুলে নিয়ে রান্না করব। এমনিতেও মাছের ঝোল আমার হয়েই গেছে, কারণ আমি জানি মানে তাড়াতাড়ি খেতে চলে আসবে। তো এগুলো আগে করলে রান্নাটা করতে আবার দেরি হয়ে যাবে। তো ফাইনালি দেখো এটা একদম মানে কি বলবো রসা করতে গেছি, কিন্তু এতটা সিদ্ধ হয়েছে পুরো ঘ্যাট হয়ে গেছে, তবে দেখতে কিন্তু দারুণ লাগছে। কেমন আলুটা?
এটা আলাদা রকমই স্বাদ তো।
পাপা জল
হুম,
না না মানে ওলের মতো লাগছে না কচুর মতো লাগছে সেটা বলো, কিছু বোঝা যাচ্ছে না। না এমনি টেস্ট আছে, এমনি রিয়েল আলুর মতো লাগছে কি?
কিন্তু টেস্ট আছে। না, হ্যাঁ, গলা গলা মানে ওই কচু কচু ইয়ে তোমার মাটির
গলা,
মা
ওলটা যেরকম রান্না করলে হয়, মানে ওর থেকেও বেটার কিছু মনে হচ্ছে।
হুম
বাবা খেয়ে
হ্যাঁ
গলা চুলকায়নি তো?
দেখবো
হ্যাঁ দাও ওকে দাও, ও অনেকক্ষণ ধরে কালকে থেকে ও আলুটার দিকে ব্যস্ত হয়ে গেছে, আলুটা নিয়ে।
দেখ একটু
গরম
কেমন, মাকে বলে দেন।
অনের মতন হচ্ছে।
ওলের মতো লোকচুতি ওল খেয়েছিস?
ভালো আছে।
মাছ দিয়ে করলে আরো ভালো লাগবে বলো, ছোটো মাছ দিয়ে পাতলা করে ঝোল করতে হবে। গলে পুরো ঘ্যাট হয়ে গেছে। যাই হোক দেখো দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ওর বাবা খেয়ে দিয়ে চলে গেল। এর মধ্যে পিকলুকেও খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে বিছানায় তুলে দিয়েছি, আর আমি বসে পড়েছি এক ঠিকই জামা কাপড় নিয়ে। আজ ধোবো কাল ধোবো করতে করতে একবারে এতগুলো জড়ো হয়ে গেছে, মানে যেদিনই ধুতে চাই সেদিনই দেখি প্রচুর পরিমাণে ঠান্ডা। সকাল সকাল তো জলে হাত দিতেই ইচ্ছা করে না, বাসনটা যদিও একটু বেলা করে মাজি, তো বাসন কোসন মাজতে আর করতেই দেরি হয়ে যায়, তখন আবার রান্নার সময় হয়, সকালবেলায় আর জামা কাপড়টা কাচা হয়েই ওঠে না। তো সেই কারণে এই এখন বসলাম। এখন প্রায় দুটো বেজে গেছে, দুটো দশ পনেরো হয়ে গেছে। কিন্তু কি আর করব, আর এত ঠান্ডা ভাব দিয়েছে না, কিন্তু কিছু করার নেই, সংসারের কাজ করতেই হবে। একটা কদিন ধরে ইনস্টাগ্রামে ভাইরাল ভিডিও আসছে দেখছি, মানে বিয়েবাড়িতে ছেলেরা মানে সোয়েটার, কোট, জ্যাকেট কত কিছু পরে আছে, আর মেয়েরা সেখানে স্লিভলেস ব্লাউজ পরে। তো সেখানেই মানে পোস্ট দেওয়া আছে যে পৃথিবীর এমন কোনো ঠান্ডা নেই যে মেয়েদেরকে সোয়েটার পরাতে পারবে। তো আমি এখানে এই এই জন্যেই কথাটা বললাম যে যখন সাজগোজের দিকে আসে তখন চোখে পড়ে যে মেয়েদের ঠান্ডা লাগে না, কিন্তু এই যে বাড়ির কাজগুলো করে তারা, জল ছাড়া কি কোনো কাজ হয় বলো তো? সকালবেলায় মাজা ঘষা থেকে শুরু করে বাড়িঘর মোছা, জামা কাপড় কাচা, রান্নার ধোয়া ধাই, প্রত্যেকটা কাজেই কিন্তু জলের প্রয়োজন। তো সেই জায়গাটায় কারো চোখে পড়ে না যে বাড়ির বউদের, মেয়েদের বা মায়েদের ঠান্ডা লাগে না।
যাকগে চলো, গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো ধোয়া কাচা সম্পূর্ণ হলো। মানে একটা মাথার থেকে পাহাড় বা একটা বিরাট বড় বোঝা নামলো। মানে যখন এই এতগুলো করে জামা কাপড় জড়ো হয়ে যায় না, মাথায় মানে রাত্রে ঘুম ধরে না যে কবে ধোবো কবে ধোবো। তো আজকে তো আর এগুলো শুকাবে না জানি, কারণ জামা কাপড় ধুতে ধুতে এতগুলো জামা কাপড় রয়েছে আমার, প্রায় পৌনে তিনটে বেজে গেছে এখন। মানে সবগুলোই বড় বড় ধোকলা জানো তো, সোয়েটার, জ্যাকেট, চাদর এইসবই আজকে বেশি। আর শীতের সময় তো এগুলোই আগে ধোয়াধাইর বের হয়। তো এখানে ভিতরে কিছু দিয়ে দিচ্ছি, অন্তত জলটা তো ঝরবে, শুকাক এখন দু তিন ধরে দু তিন দিন ধরে কোনো ব্যাপার না, কারণ পরার জন্য এক্সট্রা তো রয়েছে। তো যাই হোক, এই ঠান্ডার মধ্যে জল ঘেটে ঘেটে হাতগুলো আমার এতটা কুঁচকে গেছে, আমি আর হাতের মধ্যে সেই শক্তি পাচ্ছি না যে জামা কাপড়গুলো ভালো করে নিচড়ে ঝরঝরা করে নাড়ে দেবো, জানো তো। মানে হাতের আঙুলগুলো একদম কুঁচকে গেছে আর সাদা সাদা হয়ে গেছে। তো তোমাদেরকে যদি ওই সময় দেখাতাম তাহলে বুঝতে যে আমার কি হচ্ছে। তার মধ্যে জামা কাপড় তো ভিজেই গেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। আমি খালি ভাবছি যে কখন আমার এগুলো হবে আর কখন আমি গিয়ে ফ্রেশ হব। মানে যখনই ভাবি যে এই কাজটা হয়ে গেলেই আজকের মতো কাজ শেষ, তখনই আর একটা কাজ এসে হাজির হয়ে যায়। মানে সংসারের কাজ সবসময় রেডি থাকে যে হ্যাঁ এই কাজটা করার পরে এই কাজটা করতে হবে। যে যখনই ভাববো যে থাক আজকে আর করবো না, কালকে করব, কালকে কিন্তু তার থেকে আরও ডবল কাজ বেড়ে যাবে। তো যাই হোক, কি আর করবো, চলো এই দুই বালতি জামা কাপড়গুলো আগে নাড়ে দিয়ে দিই। এখানে যদিও সবগুলো ধরবে না, তো যতটুকু ধরে এখানে দেব, বাকিটা বাইরের দড়িতে নিয়ে গিয়ে দিয়ে আসবো। আর এদিকে দেখো পিকলু এখন কুটুর কুটুর করে বিস্কুট খাচ্ছে, আর বাবাও এসে গেছে। বাবাও আবার আজকে দেরিতে এসেছে খেতে। তো যাই হোক, এই বাঁশটা দিয়ে এটা ভালো করে ওপরে তুলে দিতে হয়, নাহলে তো আবার গায়ে মাথায় জামা কাপড়গুলো বারে বারে ঠেকবে, নিচে ঝুলে যায়। আমার না জামা কাপড় মেলার জায়গা নেই জানো তো, মানে জায়গা প্রচুর আছে কিন্তু রোদ পড়ে না, কি অবস্থা। ভেবেছিলাম আজকে ভালো করে মাথাটা শ্যাম্পু করব, কিন্তু হলো আর কই, বেলা চলে গেল। এই অবেলায় যদি মাথা ভেজাই তাহলে আর আজকে চুল শুকাবে না, উল্টে আরও ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, এখন প্রায় সাড়ে তিনটে মতো বেজে গেছে, আর এতক্ষণে আমি নিজের জন্য সময় পেলাম। তবে একটা কথা কি জানো তো, সংসারের কাজের শত ব্যস্ততার মাঝেও এই দশটা মিনিট আমি নিজের জন্য ঠিক বার করেই নিই। হ্যাঁ, হয়তো সেটা অনেকটা দেরিতেই সময়টা পাই, কিন্তু এইটুকু নিজেকে সময় দেওয়াটাও ভীষণই জরুরি। নিজের খেয়াল যদি না রাখি তাহলে সংসারের মানুষের খেয়ালটা কে রাখবে, তাই না বলো? সংসারে স্বামী, সন্তান আরও পরিবারের মানুষজনের খেয়ালটা কে রাখবে? আমাকেই রাখতে হবে। তো তাদের খেয়াল রাখার জন্যে নিজের খেয়াল রাখাটাও জরুরি।
আর এই ঠান্ডায় ঠোঁট আমার এত ফেটে যায়, এটা তো কমন ব্যাপার সবারই, কিন্তু আমার বারো মাস ঠোঁট ফাটে, তো সেই কারণে বোরোলিনটা ইউজ করতেই হয়। আর একটা না বিরাট বড় সমস্যায় পড়েছি জানো তো, মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে খুশকি হয়েছে। আমি যে কি শ্যাম্পু দেবো আর কিভাবে এটা সরাবো বুঝে উঠতে পারছি না। কন্টিনিউ আমি শ্যাম্পু কন্ডিশনিং সব কিছুই করি, তাও যে কেন। তো যাকগে কি আর করবো, এই ধারের চুলগুলো আর তলার ঘাড়ের কাছের চুলগুলো তো ভিজেই গেছে, তো কি আর করবো, সেই কারণে দেখো একটু হেয়ার সিরাম ইউজ করে চিরুনি করে নেবো ভালো করে। না হলে যে চুলে আমার জট লাগে এত, শুকনো চুলে জট ছাড়ানোই মুশকিল। তো সেই কারণে ভালো করে মাথার মধ্যে একটু আজকে সিরাম দিয়ে নিই, দেখি যদি কালকে সময় পাই তাহলে কালকে ভালো করে মাথাটা শ্যাম্পু করে নেব। আর হ্যাঁ, তোমরা প্লিজ কেউ জেনে থাকলে আমাকে বলবে তো যে ঘরোয়া উপায়ে কিভাবে খুশকি দূর করা যায়। মানে সত্যি কথা বলতে আমার মাথাতেও হয়েছে, পিকলুর বাবার মাথাতেও হয়েছে। মানে দু হাত দিয়ে যদি মাথা চুলকায় না, খুশকিগুলো উড়ে উড়ে এসে পড়ে, মানে কি বিচ্ছিরি লাগে। তো যাই হোক, এদিকে দেখো চিরুনি টিরুনি সমস্তটা কমপ্লিট করে একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ ওই যে দোকানে যাব আবার, তো সেই কারণেই একবারে স্নান সেরে রেডি হয়ে নিলাম। আর আমার যে চুল পাতলা, বেনিটা করেছি তো পেছনে গরুর লেজের মতো লাগছে, ওই জন্য একটু টেনে টেনে এইভাবে ফুলিয়ে নিচ্ছি। যদি বেনিটা একটু মোটা মোটা লাগে তাও পেছনটা দেখতে ভালো লাগবে। এক সময় ছিল অনেক চুল মোটা ছিল আমার, কিন্তু এই প্রেগনেন্সির পর থেকে না আর চুল হয় না। আর কিছু না কিছু ওষুধ তো লেগেই থাকে, কোমরে ব্যথা, প্রেশার লো, এইসবের। তো যাই হোক, ফাইনালি আমি একদম রেডি।
ঠান্ডা লেগে গেল বন্ধুরা অবেলায় স্নান টান করে। তো যাই হোক, চলো একটু মাঠের দিকে যাই, রোদের মধ্যে একটু রোদ পোহানোও হবে, বাতাসিকেও একটু দেখা হবে। আর আমি যখন স্নান করতে শুরু করেছিলাম তো পাপা আবার বাইরে খেলতে চলে গেছিলো, তো ওকেও একটু দেখি কোথায় গেল। তো এখন কটা বাজে দাঁড়াও এক মিনিট, তিনটে ষোলো বাজে এখন। তো সাড়ে তিনটে বাজলে আবার দোকানে চলে যাব, ঠিক আছে? তো চলো, পাপা ওই যে বাইরেই আছে, দেখি, চলো সঙ্গে থাকো। এই যা, কি নিবি কই দেখি, তুলে দেখা।
নেব। হুম হাঁস। এটা।
ওটা হাঁস না গাধা, ওটা ময়ূর, দে আমাকে দে।
ময়ূর নেব।
ওটা এই যে মুকুটে বসানো ময়ূর। হুম, এবার বোঝা যাচ্ছে ভালো, কানা কানা লাগছে এখন।
আমারটা দেখাও।
তুমি এধারে পিছনে আসো, এটা ব্যাক ক্যামেরা করা আছে। এই যে রেখে দাও, গুনে রেখেছে বাবা, রেখে দাও, শেষ হয়ে যাবে। আসেনি ততক্ষণ নিয়ে থাক। দেখি দেখি দাঁড়া, তোর মাথায় বসাই কেমন লাগে দেখি।
কোথায় গেল?
কোথায় আবার যাবে, উঠেই গেছে। টিটিং টিটিং টিং, পিকলুর মাথায় ময়ূর বসেছে, টিটিং টিং। দে ঠোকর দে, ঠোকর দে, যা ঠোকর দিয়ে পালিয়েছে।
সর, হচ্ছে তেরা বেঁকা মুখ। আরেকবার কর, আরেকবার কর, দেখো দেখো মুখটা দেখো, কর আরেকবার কর, পারছে না আর। এই আমি করছি দেখ।
তো দেখতেই পাচ্ছ তোমার দিদি ভাই এই যে আমাকে সাইকেল চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে সাইকেল চালাচ্ছে। তো চলো, হ্যাঁ এই তো দেখা যাচ্ছে, মুখ মুখটা দেখাও।
দেখা যাচ্ছে অন্ধকারে। ও কিরিং কিরিং
তো তো গাইস দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাই পুরো চাদর ফাদর পরে নিয়েছে।
হয়েছে হয়েছে, চুপ। হ্যাঁ,
তো এইভাবে আমাকে রোজ চালিয়ে চালিয়ে নিয়ে যায়, বুঝলে?
তোমাকে কিছু দেয়নি,
আমি ওই জন্য আর বাইক বের করি না গো।
আমি বুঝে গেছি ওর শিয়ানাগিরি, ওই জন্য সব।
ঠিক আছে চলো।
কি ভালো লাগে তাই না বলো, এইভাবে দুজনে একা টাইম স্পেন্ড করতে। তো এটা আমাদের প্রতিদিনের কাজ, একসঙ্গে দোকান থেকে বাড়ি ফেরার। আর পিকলু যেহেতু এখন যথেষ্ট বড় হয়েছে, ওই জন্যে ও বেশিরভাগ টাইমটা ওর দাদুর সঙ্গেই থাকে। তো বাড়ি গিয়ে আবার রান্নাবান্না করব, তরকারি টরকারি তো সবই আছে, শুধু ভাতটা নামাবো আর পিকলুকে একটু পড়তে বসাবো। তো আমার তো সাইকেলে যেতেই বেশি ভালো লাগে ঠান্ডার সময়, তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো আজকের মতো এখানেই এন্ড করছি, দেখা হবে খুব শিগগিরই।